বাস্তবে ঘটনাটা অন্যরকম। দেখেন, আজকে প্রকাশ পেয়েছে পাকিস্তানের সাথে সেই সংঘাতে ভারতের 250 সেনা নিহত। এই তথ্য কি তারা আগে জানতো না? জানতো, কিন্তু প্রকাশ করেনি। তারপরে তাদের যে যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, এই খবর কি তারা জানতো না? জানতো, কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু তারা প্রকাশ করছে। যেমন কালকে তাদের ডেপুটি সেনাপ্রধান কি বলছেন? বলছেন যে ভারতকে তিনটা পক্ষের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে। সরাসরি যুদ্ধ ছিল পাকিস্তানের সঙ্গে, কিন্তু পেছনে ছিল চীন এবং তুরস্ক।
তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপির সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে।
আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে, হয়তো আমার বাবার অনেক কষ্ট হয়েছে ওই নামটা লিখতে। আয়নাঘরের অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে।
বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, পুরা দেশবাসী কি অপপ্রচার চালাচ্ছে? আপনাদের লোকজন কই? আপনারা কেন সুপ্রচার চালান না? হ্যাঁ, আপনারা চালান না বিএনপির লোক যে না আপনারা ভালো কাজ করতেছেন, তাইলে তো অপপ্রচারটা ধামাচাপা পড়া যায়। কিন্তু অপপ্রচারটা ধামাচাপা পড়তেছে না। কারণ কি জানেন? প্রতিদিনই একটা নতুন করে ঘটনা ঘটাচ্ছেন আপনারা, যেটা আপনারা নিজেরাও কিন্তু ভিতরে ভিতরে লজ্জিত, কিন্তু মুখে বলতেছেন যে দেখেন আমরা জিরো টলারেন্সের মধ্যে আছি, আমরা কাউকেই ক্ষমা করি না, আমরা শুধু বহিষ্কার করি, বহিষ্কার করি।
একটি মহল পরিকল্পিতভাবে বিএনপি সংস্কারের বিরুদ্ধে আছে বলে প্রপাগান্ডা চালাচ্ছে এবং বিএনপিকে আগামী নির্বাচনে কোণঠাসা করার জন্য একটি মহল উঠে পড়ে নেমেছে, এরকম কথা বলেছেন আজকে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এবার দিছে জায়গা মতো ভরে দিছে, মনে করেন যে ভারতের জায়গা মতো ভরে দিছে পাকিস্তান। যদিও ভারত মনে করেন যে এটা গোপন করার চিন্তা ভাবনা করছিল, কিন্তু কোনো প্রকারে লাভ হইল না। হ্যাঁ, কোনো প্রকারে লাভ হইল না। আরে ভাই, সবকিছু কি দামা চাপা দেওয়া যায় দাদা? নরেন্দ্র মোদী দাদা, সবকিছু কি দামা চাপা দেওয়া যায়? হ্যাঁ দাদা বলেন তো, যতই দামা চাপা দেওয়ার চেষ্টা করেন না কেন সবকিছু তো বের হয়ে আসবেই মাইরি। অবশেষে কিন্তু বের হয়ে এসেছে। হ্যাঁ, পাকিস্তান এবং ভারতের মধ্যে একটু গুতাগুতি চলতেছিল, গুতাগুতি বোঝেন, একটু ধাক্কা ধাক্কি, একটু ইয়ার্কি ঠাট্টা চলতেছিল। তো মনে করেন যে মস্কারা করতে করতে, ইয়ার্কি করতে করতে পাকিস্তান ভারতের 250 জন সেনাকে হওয়া ফেলাইছে। হওয়া বোঝেন মানে গম পাড়ায় দিছে তা না, আজীবনের জন্য গম পাড়ায় দিছে, তারা আর কোনোদিন গম থেকে জাগ্রত হবে না। এই কামটা কিন্তু মারি করে দিয়েছে এই পাকিস্তান। হ্যাঁ, সালার দাদা বাবুদের এটা কি করলো? তো দাদা বাবুরা চিন্তা ভাবনা করলো, এই জিনিসটা যদি সবাই জেনে যায় তাহলে তো সালার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে, বাংলাদেশি পোলাপান তো আমগো ধুতি দূরে টান মারবে মাইরি। এজন্যই তারা গোপন করার চিন্তা ভাবনা করছিল, কিন্তু গোপন আর রইল না, সেটা কিন্তু বের হয়েই আসলো।
তো যাই হোক দর্শক, তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়, কয়েকটা খবর। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটা বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। তো চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে আমার সবগুলো ভিডিও দেখে আসি।
তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপির সাউয়া বসে আছে, বিএনপির কোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে।
আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে, হয়তো আমার বাবার অনেক কষ্ট হয়েছে ওই নামটা লিখতে। আয়নাঘরের অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে। স্বৈরাচার সরকার তো নাই, তাহলে কে মুছবে?
ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে, তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে। তাইলে নামটা কে মুছেছে? জেনারেল ওয়াকার মুছেছে। আয়না ঘরের যত প্রমাণাদি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে। জেনারেল ওয়াকারের সাথে আরো 25টা কুত্তা হায়না আছে, তারা ওই প্রমাণগুলো ধ্বংস করেছে। ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসকে মেরে ফেলার জন্য। ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে? ওয়াকার মুছেছে। দর্শকবৃন্দ, ওয়াকার মুছেছে। মেয়েটা কান্না করছে তারেক রহমানের কাছে। আর তারেক রহমানের দলের সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু এবং বিএনপির সাউয়া, এরা ওর বিচার করবে না। রিদি বলছে তারেক রহমান চাচ্চু, আমার বাবা কবে ফেরত আসবে? এই কান্না পর্যন্তই। দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে? আয়না ঘরের যত প্রমাণাদি কে ধ্বংস করেছে? যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করেছে, বিডিআর পিলখানা ম্যাসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত 27, 28, 30 জন হায়না নামধারী brigadier general, major general, lieutenant general, এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়নাঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে, ওয়ালে এই ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে। আমরা এরপরেও নির্বিকার, আমরা এরপরেও চুপচাপ, সব ঠিক আছে, আমরা সব ঠিক করে নেব। এনসিপির লোকজন রাস্তায় চিল্লায়, বিএনপি নির্বাচন চায়, জামাত Waz মাহফিল করে। আমাদের জীবনেই তো জেনারেল হাসান নাসিরের মতো লোক বিডিআর পিলখানা হত্যার বিচার চায়, আয়নাঘর নিয়ে কথা বলতে চায়, কর্নেল হাসিনের মতো লোকজন কথা বলতে চায়, তাদেরকে পিএনজি ডিক্লার করে। কে? আয়নাঘরের প্রমাণাদি যারা ধ্বংস করেছে, এই পিচ্চি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মীরজাফর ওয়াকারুজ্জামান।
ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে? ওই মেয়েটা বারবার কান্না করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় ধরতে চাই। মেয়েটা কি ওই সুযোগ পাবে? তারেক রহমান এটা করবে? তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপির সাউয়া বসে আছে, বিএনপির কোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে, আব্দুল আউয়াল মিত্র বসে আছে, তাবিথ আউয়াল বসে আছে, মোহাম্মদ সালাম বসা আছে, আমানুল্লাহ আমান বসা আছে, ইকবাল হোসেন টুকু বসা আছে। প্রয়োজনে তারেক রহমানকেও জবাই করা হবে, এরপর বিচার করতে দেওয়া যাবে না, কারণ এদের সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুজ্জামান, মির্জা ফখরুল দাঁড়াই আছে। এই মির্জা ফখরুলকে দাঁড় করিয়ে এসব বিএনপির বেইমানেরা রাস্তায় স্লোগান দেয়, অভিষেক করে, রাজনীতি করে, আর আমরা সবাই জিন্দাবাদ দেই, টকশো করি, টকশো করি। দর্শকবৃন্দ, একে একে একটু চিন্তা করে দেখেন, যারা গুম হয়েছে ইলিয়াস আলীর কথা চিন্তা করে দেখেন, আর যারা গুম হয়ে ব্যাক করে এসছে তাদের কথাও চিন্তা করে দেখেন। আর বিডিআর পিলখানা ম্যাসাকারে যেসব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আর্তনাদ একটু ধৈর্য ধরে শুনেন।
আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত এলাহীর সন্তান। আমি সহ এখানে রাকিন আহমেদ আছে, বিডিআর এর লাস্ট ডিজির ছেলে। আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি, কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি। এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই, তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে। এই কারণে আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো। এর থেকে বেশি।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন করতে দেওয়ার পক্ষে ছিল না জেনারেল ওয়াকারুজ্জামান।
প্রযুক্তি এত অ্যাডভান্স, চিন্তার বাইরে। চালের দানার মতো একটা চিপস জাস্ট আপনার এই যে এই জায়গাটা অপারেশন করে ঢুকাইয়ে দিবে, 5 মিনিটের ব্যাপার। এর মধ্যে আছে কি, ওই চালের দানার মতো চিপসের মধ্যে কি আছে? আপনার টেলিফোন নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার বাসায় ঢুকার যে মেইন ডোর ওইটার লকের পাসওয়ার্ড নাম্বার, মানে সমস্ত গোপন তথ্য আপনার এটার মধ্যে। ক্রেডিট কার্ড, মানি ব্যাগ বহন করার দরকার নাই, এত অ্যাডভান্স হয়ে গেছে। আবার এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে, এটা কিন্তু সাধারণ মানুষ এই সুযোগ সুবিধা নিতে পারছে ইউরোপে, আমাদের দেশেও চলে আসবে। আর বড় বড় গোয়েন্দা বিভাগের কাছে কি আছে জানেন? এই যে যেমন ওদের কাছে এমন জিনিস থাকতে পারে ভাই, যেটা ওই চালের দানা ছোট ছোট আপনার ঠিক এইখানে দিয়ে দিবে, এইখানে দিয়ে দিবে, আপনি নিজেও টের পাবেন না। মনে করেন আপনাকে আমি কিডন্যাপ করে একটা ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াইয়ে দিলাম, তারপরে নিয়ে চলে গেলাম মেঘালয়ে, ওইখানে আপনার কানের কাছে ওইটা দিয়ে দিলাম, তারপর একটা টাইমে আপনাকে আমি ছেড়ে দিলাম। আপনি কিন্তু জানেন না আপনার সঙ্গে আমি কি দিয়ে দিছি। এখন আপনি যেখানেই যাবেন, যা বলবেন আমার ওই নির্দেশেই বলতে হবে। আমি যেটা দিয়ে দিছি এখানে, ওইটাই কিন্তু আপনার ব্রেনের মধ্যে চলে যাবে। আমি প্রতিদিন বলবো, মনে করেন আমি দেখতেছি যে ওইখানে কি ঘটতেছে, আমি বলবো না, তুমি বলো যে এই ঘটনার সঙ্গে আমরা নাই, বলে দাও।
ওই যে বলে দিছে, ওটা আপনার ব্রেনে চলে গেছে। উনি কিন্তু যখন ভাষণের মধ্যে বলবে, বইলা দিবে এরকম এরকম কিছু কি হইলো এই সালাউদ্দিন সাহেবের সাথে? ওনার ভিতরে কি এরকম কিছু দিয়ে দিল? কারণ ওনার তো কোনো আবেগ নাই। এগুলো যাদের দিয়ে দেয় না তাদের আবেগ থাকে না। ওই যে মেইন জায়গা থেকে, হেডকোয়ার্টার থেকে যেভাবে পরিচালনা করবে ঠিক সেইভাবেই পরিচালিত হবে এরা, এদের কোনো আবেগ থাকে না। যেমন সালাউদ্দিন সাহেবের কোনো আবেগ নাই, ওনাকে এরকম কিছু দিয়ে দিল কিনা কে জানে, এগুলো পরীক্ষা করতে হবে। অযথা একটা মানুষকে ভুল বোঝা যাবে না। ওনার কেন আবেগ নাই, এটা তো ভাই বড় প্রশ্ন, তাই না? একটা মানুষ হয়ে কেন আবেগ থাকবে না? উনি সরাসরি বইলা দিছে এই জুলাই অভ্যুত্থান এটা একটা আবেগ, আবেগের কোনো স্থান নাই সংবিধানে। হ্যাঁ, উনি বইলা দিছে এই যে জুলাই অভ্যুত্থান, এই যে এই বিপ্লব, এই জুলাই সনদপত্র, এটার কি বৈধতা আছে? আইনি কোনো বৈধতা নাই, রাজনৈতিক কোনো বৈধতা নাই। রাজনৈতিক বৈধতা খুঁজতেছে উনি ওইখানে, এবং এটার সাথে নাকি আবেগ জড়িত সবাই। হ্যাঁ ভাই, আবেগ জড়িত, আবেগ জড়িত। যার মাথার উপর দিয়ে গুলি যাচ্ছিল আর ওই যে ডিভাইডারের মাঝখানে এইভাবে মাথা নত কইরা ছিল, ও যে বাইচা আছে না, ও জানে আবেগটা কি। আর যে শহীদ হয়ে গেছে সে তো আল্লাহর কাছে চলে গেছে, কিন্তু তার পরিবার যে রয়ে গেছে না, তার পরিবারের কাছে যা জিজ্ঞেস করেন আবেগটা কি। আপনি এই আবেগটাকে বুকে লালন করলেন না। আপনারা অনেক আগেই বলছিলেন আপনারা ক্ষমতায় গেলে এটা ছুঁড়া ফেলে দিবেন, এই কথাটা বলছিলেন। ঘুরে ফিরে একই জায়গায় আপনারা রয়ে গেলেন। কিভাবে এই কথাটা বলতে পারলেন? জুলাই গণ অভ্যুত্থান, এই বিপ্লব একটা আবেগ, এই সনদপত্র একটা আবেগ। আবেগের কোনো জায়গা নাই সংবিধানে। আবেগ দিয়া সংবিধান হয় না, আবেগ দিয়া দেশ চলে না। কি দিয়া চলে? রোবট দেশ চালায়, রোবট। ওই যে চিঠি নামে একটা ছবি হয়েছিল না, রজনীকান্তের একটা রোবট বানাইছিল ভাই, হুবহুব রজনীকান্তের মতো, কেউ বুঝতে পারে না, প্রেমিকাও বুঝতে পারে না, রজনীকান্তের প্রেমিকাও বুঝতে পারে না যে এটা রোবট। ওরকম ব্যাপার স্যাপার না তো। আপনি কি নিজের মধ্যে আছেন নাকি আপনি নিজের মধ্যে নাই? আমার তো মনে হয় আপনি নিজের মধ্যে নাই। আপনি একটুখানি ভাবার চেষ্টা করেন বা আপনার মুরব্বীদের সঙ্গে আলাপ করেন, এটা আপনি কি বললেন আমি বুঝি না। তারেক রহমান সাহেব একরকম কথা বলে, উনি তো বলে জুলাই গণ অভ্যুত্থানকে উনি বুকে লালন করেন, উনি তো আবেগ দিয়ে অনেক কথাই বলছে। আজকে এসে এই পর্যায়ে চলে গেল কেন? আপনি বলতেছেন লম্বা চুল দাড়ি টুপিওয়ালা লোকরা এখন আমাদের নিয়ে সমালোচনা করে, বিএনপিকে নিয়ে সমালোচনা করার সাহস কেউ রাখে না, বিএনপি একটা সমুদ্রের মতো। আজকে আপনারা প্রেস কনফারেন্স করে বলতেছেন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, পুরা দেশবাসী কি অপপ্রচার চালাচ্ছে? আপনাদের লোকজন কই? আপনারা কেন সুপ্রচার চালান না? হ্যাঁ, আপনারা চালান না বিএনপির লোক যে না আপনারা ভালো কাজ করতেছেন, তাইলে তো অপপ্রচারটা ধামাচাপা পড়া যায়। কিন্তু অপপ্রচারটা ধামাচাপা পড়তেছে না। কারণ কি জানেন? প্রতিদিনই একটা নতুন করে ঘটনা ঘটাচ্ছেন আপনারা, যেটা আপনারা নিজেরাও কিন্তু ভিতরে ভিতরে লজ্জিত, কিন্তু মুখে বলতেছেন যে দেখেন আমরা জিরো টলারেন্সের মধ্যে আছি, আমরা কাউকেই ক্ষমা করি না, আমরা শুধু বহিষ্কার করি, বহিষ্কার করি। ভাই ব্রাদার, ধরেন আমার চারটা ছেলে, এই চারটা ছেলের মধ্যে একটা ছেলে চাঁদাবাজি করলো, আমি ঘর থেকে বাইর করে দিলাম। আরেকটা ছেলে ধর্ষণ করলো, আমি ঘর থেকে বাইর করে দিলাম। আরেকটা ছেলে বালুর মহল যায় দখল করছে, আমি ঘর থেকে বাইর করে দিলাম। আরেকটা ছেলে এখন কি করবে আমি জানি না, ওইটা ঘরে থাকবে না, বাইর করে দেবো। বাইর করে দিলে কি যায় আসে? এই যে হাজার হাজার বহিষ্কার করছেন, কি যায় আসে? থামছে, থামে নাই। ধরে নেন কালিয়াকুরের বা টাঙ্গাইলের একটি ছেলে অপকর্ম করছে, আপনি টাঙ্গাইলের যে আপনার নেতা আছে, যার সাথে কেন্দ্রের সাথে সম্পর্ক আছে, ওই নেতারে যদি আপনি বহিষ্কার করে দিতেন, তাহলে তো টাঙ্গাইলের সমস্ত ওই যে ছোট ছোট লেভেলের নেতাকর্মীরা সাবধান হয়ে যাইত। হ্যাঁ, ওই ছোট ছোট নেতাকর্মী হাজার হাজার বহিষ্কার করে কি লাভ? একটা বড় নেতারে বহিষ্কার করেন না যে তোর এলাকায় কেন এই ঘটনাটা ঘটলো, তুই থাকতে কেন এই ধর্ষণ হইলো, তুই থাকতে কেন এই বালুর মহল দখল হইলো, তুই থাকতে কেন আসামি ছিনতাই হইলো থানা থেকে। ওই নেতার ওই বড়টারে বহিষ্কার করেন, বড়টারে, তাহলে ছোটগুলা সাবধান হয়ে যাবে। এইভাবে হাজার হাজার কেন লাখ লাখ বহিষ্কার করেও কিছু করতে পারবেন না। আর এটা কোনো প্রাউড করার জিনিস, অহংকার করার জিনিস যে আমি আমার ছেলেরে ঘর থেকে বাইর করে দিছি কারণ ও ধর্ষণ করছে, ও লুট করছে, ও চাঁদাবাজি করছে, এইটা কোনো যুক্তি হতে পারে? এটা তো একটা বাপের কাছে লজ্জা, একটা লিডারের কাছে তো লজ্জা যে তার দলের লোকজন তার কথা শুনতেছে না। গত 8-9 মাস 10 মাসে কয়টা ভাষণ দিছেন আপনি বলেন? শত শতবার সাবধান করছেন, হুমকি দিছেন, কেন সাবধান হয় নাই? সাবধান হয় নাই এই জন্য যে যারা বহিষ্কার হচ্ছে তারা একটু পিছনে চলে যাইতেছে, তাদের লোকজন তো রয়েই গেছে, তার তো পেট চলতেছে, ধান্দাবাজি চলতেছে। ওই যে দেখেন না বালুর মহলে যায় বলে ডেলি 5 লক্ষ টাকা চাঁদা দিতে হবে, এই কাজ তো চলতেছে, থামাইতে পারছেন? থামাইতে পারেন নাই। আপনারা ক্ষমতায় যায় যে থামাইবেন, এটাও এখন মানুষজন বিশ্বাস করে না। আর ওই বিশ্বাস করে না বলেই ওনারা ওনাদের মনের কথা বলতেছে, আপনাদের বিরুদ্ধে কথা বলতেছে। স্যার আপনারা মনে করতেছেন ওইটা ষড়যন্ত্র, ওইটা ষড়যন্ত্র না, ওইটা সত্য। এই যে আজকে সালাউদ্দিন সাহেব যে কথাটা বললো, এই কথাটা কি বলা ঠিক হয়েছে? এই যে জুলাই সনদপত্র একটা আবেগ, এই আবেগের কোনো স্থান নাই, বৈধতা নাই, রাজনৈতিক বৈধতাও খুঁজে পান না। আপনারা তো নিজেরাই দাবি করেন জুলাই গণ অভ্যুত্থান আপনাদের হকদার, আপনারাই এর দাবিদার। এখন ওই জায়গা থেকেও সরে গেলেন নাকি আমি বুঝতেছি না। দেখেন ভাই ব্রাদার, পুরো ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন সামনাসামনি মুখোশ খুইলা পইরা গেছে, এখন আর ধামা চাপা নাই, সরাসরি অ্যাকশনে কিন্তু দুই দল। আগে কিন্তু দেখেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি কিন্তু খুব রাইখা ঢাইকা কথা বলতো, কিন্তু ইদানিং ওনার কথা শুনছেন পুরোপুরি চরমোনাই পীর সাহেবের মতো, যা বলে ডাইরেক্ট অ্যাকশন, একদম খোলাখুলি কথা বলে যে এরা চাঁদাবাজ, এরা লুটেরা, এরা ধর্ষণকারী, এদের হাতে দেশ তুলে দেওয়া যাবে না, সরাসরি বলে। জামাত ইসলাম এখন সরাসরি বলে, এনসিপি তো সরাসরি বলবেই, কারণ তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে। ব্যাপারটা হয়ে গেছে কি জানেন, আপনারা একটা ঐক্য করতে পারেন না, একটা জায়গায় বসছিলেন কিন্তু ওইটাকে আপনারা চা পান খাওয়ার আড্ডাখানা আখ্যাতি দিয়া দূরে সরে গেলেন। আপনারাই কিন্তু বিতর্কিত করলেন, আপনারাই কিন্তু ঐক্য থেকে সরে গেলেন। আপনাদের কথা থেকে মানুষ কি বুঝলো যে এতদিন যে বসলো সব দল একসঙ্গে, তার মানে কি ফলাফল শূন্য? হ্যাঁ ভাই, শূন্যই তো দেখা যাচ্ছে। কারণ আপনারা বলতেছেন আপনারা বড় দল, যা চাইবেন তাই করতে হবে এই সরকারকে। আপনাদের কথাই যদি শুনবে তাহলে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, যারা রক্ত দিল, যারা শহীদ হইল, তাদের চাওয়া কোথায় যাবে? তাদের চাওয়াকে ফেলে দিয়া আপনাদের চাওয়াকে বুকে টাইনা নিবে এই বর্তমান সরকার। এরকম কিছু আশা করেন নাকি আপনারা মনে করেন আন্দোলন কইরা যমুনা ঘেরাও কইরা আপনারা আদায় কইরা নিবেন? পারবেন? পারবেন না। নগর ভবন থেকে বুঝা নেন সবকিছু, নগর ভবনের ঘটনা থেকে বুঝা নিতে হবে। সামনের পরীক্ষা আপনারা পাশ করবেন না ফেল করবেন। আপনারা যদি জুলাই গণ অভ্যুত্থানের সাথে না থাকেন, জুলাই সনদপত্র কি ঘোষণা হবে না? অবশ্যই হবে, এই মাসেই হবে, আগস্টের 5 তারিখের আগেই হবে। আপনারা কি মনে করছেন ওই আগের মতো কর্নেল তাহেরকে যেভাবে ঝুলাই দিছেন, সিপাহী বিদ্রোহের একমাত্র নায়ককে যেভাবে ঝুলাই দিছিলেন, এভাবে আবার এদেরকে ঝুলাই দিবেন?
জুলাই সনদপত্র যদি সংবিধানে স্থান না পায়, এই জুলাইয়ের সাথে যারা জড়িত ছিল প্রত্যেকেই তো ফাঁসির দড়িতে ঝুলবে। এটাই কি চান আপনারা? এটাই কি আপনাদের চাওয়া? বাপের কাছে সন্তান এই আশা করে? ওনারা তো সন্তানের মতো আপনাদের। আপনারা যারা মুরব্বী আছেন একটু হৃদয় দিয়ে চিন্তা করেন, রোবট হয়ে যায় না। সবাই তো বলতেছে ওইখান থেকে আপনাকে পরিচালনা করে। হ্যাঁ সালাউদ্দিন সাহেব এটা বলে না, সবাই বলে। আপনি এই কথাগুলো বইলা তো সবাই কথাকে সত্য প্রমাণ করে দিলেন, কারণ আপনি তো বইলা ফেলাইছেন জুলাই সনদপত্রের বৈধতা নাই, রাজনৈতিক বৈধতা নাই, আইনগত বৈধতা নাই, এবং এটা পুরাটাই আবেগ। হ্যাঁ ভাই, এটা পুরাটাই আবেগ, কারণ আমরা তো মানুষ, রক্ত মাংসের মানুষ। এই যে চিমটি দিছি না, ব্যথা পাইছি ভাই, ব্যথা পাইছি। আপনারা চিমটি দিলে আপনি হয়তো ব্যথা পাবেন না, রোবট হয়ে গেছেন। রোবট দিয়া তো আর দেশ চালানো যাবে না।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি মহল পরিকল্পিতভাবে বিএনপি সংস্কার বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করে যাচ্ছে। বিএনপিকে একটি মহল পরিকল্পিতভাবে বিএনপি সংস্কার বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করে যাচ্ছে। মহলটা সরাসরি নাম জামাত বললেও চলবে, চরমুনাই বললেও চলবে, হেফাজত বললেও চলবে, গণ অধিকার পরিষদ বললেও চলবে, এনসিপি বললেও চলবে। কাকে আপনি না বলবেন? আমি তো বিএনপির পাশে এমন কোন রাজনৈতিক দল দেখতে পাচ্ছি না যেই রাজনৈতিক দলের চেয়ারম্যানের নাম, সেক্রেটারির নাম দর্শক, জনগণ, বাংলাদেশের মানুষ জানে। তাহলে বিএনপি একা কেন? আপনি একা হয়ে যাচ্ছেন কেনই বা আপনার একা মনে করছেন যে পুরাতন সংবিধানের উপরেই আমাকে থাকতে হবে, আমাকে পুরাতন নিয়মেই থাকতে হবে, সংবিধান লঙ্ঘন হচ্ছে বলে আজকেও তিনি উল্লেখ করেছেন একটি সাংবাদিক সম্মেলনে। আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। রবিবার 6 জুলাই রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জরুরি সংবাদ সম্মেলন করেছেন এই সমস্ত কথাগুলা বলার জন্যে। তিনি বলেন, ঐক্যমত কমিশনের প্রস্তাবের পর আবারও নতুন নতুন প্রস্তাব দিয়ে সংস্কার প্রক্রিয়াকে বিলম্বিত করা হচ্ছে। একেবারে মানে নতুন নতুন প্রস্তাব দিয়ে সংস্কারটাকে বিলম্বিত করা হচ্ছে, এটা মনে করছেন মানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওনার বাম পাশে, ডান পাশে বসা আছে সালাউদ্দিন আহমেদ আর বাম পাশে বসা আছে নজরুল ইসলাম খান। এই সাংবাদিক সম্মেলনের নিউজটা আমি ইনকিলাব পত্রিকা থেকে আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির মহাসচিব কয়েকজন ব্যক্তি বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালালেই জনগণ বিশ্বাস করবে না। তিনি বলছেন যে কয়েকজন মানুষ মিলে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করলেই এটা জনগণ বিশ্বাস করবে না। এখন জনগণ কারা? জনগণ বাংলাদেশের 20 কোটি মানুষ। 20 কোটি মানুষের মাঝে আমরা কত পার্সেন্টে যেতে পেরেছি সেটা বড় বিষয় নয়, কিন্তু ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ারের মতো সাংবাদিকরা বাংলাদেশের, আমি মনে করি 20 কোটির মধ্যে যারা নাকি এই একটি অন্তত স্মার্টফোন যাদের হাতে আছে, সবাই সবাই তাদেরকে চিনে এবং তাদের কথা সবাই শুনে। এখন তাদের প্ল্যাটফর্মে তাদের যে মিলিয়ন মিলিয়ন দর্শক আছে এবং প্রত্যেকটা ভিডিওতে যে মিলিয়ন মানুষ দেখছে, সেখানে কি প্রতিক্রিয়া জানায় বিএনপির সংস্কারের উপরে, কতটুকু বিএনপি আগ্রহী, কতটুকু সংস্কার নিয়ে বিএনপি নিজেকে অ্যাডজাস্টমেন্ট করতে পেরেছে সরকারের সাথে, কতটুকু বিএনপি আগাতে পেরেছে এবং কতটুকু বিএনপি বাধা দিচ্ছে, এই নিয়ে প্রিয় দর্শক আমি ব্যক্তিগতভাবে বিএনপিকে নয় বরঞ্চ রাষ্ট্রকে সংস্কারের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য, রাষ্ট্রের মানবিকতা ফিরে আনার জন্য আর যেন কোনো সময় এই ধরনের হাসিনার মতন স্বৈর শাসন প্রতিষ্ঠিত না হয়, বিএনপি ক্ষমতায় গিয়েও যাতে করে বিএনপিকে আবার জনরোষে পড়তে না হয়। আগে যদি আপনি সতর্ক হন তাহলে আপনার সামনের দিনগুলা ফিউচারটা ভালো হবে। সাময়িকভাবে বিএনপির বড় নেতারা অনেকেই মনে করছে সাময়িকভাবে তাদের বয়স হয়েছে, এখন তারা মন্ত্রী হবে, নির্বাচন হলেই তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী আর তাদের মন্ত্রী পরিষদ সেট আছে। আগে তারা মন্ত্রী ছিলেন, এখন তারা মন্ত্রী হবেন জীবনের শেষ বয়সে। কিন্তু সংস্কারের যে সিস্টেম দিচ্ছে, সংস্কারের যে নিয়ম দিচ্ছে, এই সিস্টেম আর নিয়মে তাদের ভিতরে সন্দেহ তৈরি হয়েছে তারা গিয়ে কি মন্ত্রী হতে পারবে কিনা। এমপি নাও হলেন, এমপি হয়ে যাবেন ম্যাক্সিমাম মুরব্বী যারা আছেন বিএনপির সবাই। কারণ আপনার জাতীয় কমিটিতে যারা আছেন, যারা স্থায়ী কমিটি, সর্বপ্রথমে 22 জন বা 23 জন তারা স্থায়ী কমিটির সদস্য, এর মধ্যে কয়েকটি আসন খালি আছে। এই স্থায়ী কমিটির আমরা যদি 20 জনও ধরি, কিন্তু বিএনপি যদি 120টাও আসন পা, তাহলে কিভাবে তারা যাবেন? মানে যেই নিয়মে পিয়ার পদ্ধতি, যে যত ভোট যেই দল বেশি পাবে তত আসন সেই দল পাবে, সেই হিসাবে যদি একেবারে একেবারে সর্বনিম্ন ধরি আমরা বিএনপি, তাহলে 120টা আসন যদি বিএনপি পা, তাহলে বিএনপি কিন্তু 120টার ভিতরে এই স্থায়ী কমিটির 20 জন নিশ্চয়ই এমপি হবেন। এরপরে জাতীয় কমিটি, তাদের যে কেন্দ্রীয় কমিটি আছে, সেখান থেকে যোগ্যতার মানে যোগ্য মানুষগুলা দেখবেন অনেক সময় অনেক নির্বাচনী এলাকায় গিয়ে হেরে যাচ্ছে। যোগ্য মানুষ মানে যে নাকি সংসদে গেলে দেশ জাতির কল্যাণ হবে সে ফেল করে, আর বখাটে ওই 2 নম্বরই টাকা, ওই যাদের মানে 2 নম্বরই ব্যবসা, এই পার ওই পারের ব্যবসা, কত ব্যবসা, আর বদির মতন লোক এমপি হয়। তো এই জায়গা থেকে যদি মানে ফেরত আনতে হয়, পার্লামেন্টকে যদি সৎ যোগ্য মেধাবী মানুষ দিয়া গঠন করা হয়, তখন দেখা যাবে বিএনপির 120 যাক আর 180 যাক, বিএনপিকে মানুষ যত ভোট দিবে ওই বাছাইকৃত 120 অথবা 150 অথবা 170, 180 তারা কিন্তু যেতে পারবে। বাছাইকৃত মানুষগুলা তাদের স্থায়ী কমিটিতে বসে সিদ্ধান্ত নেবে যে আমি কুমিল্লা জেলায় বেশি ভোট পেয়েছি, তাই কুমিল্লার সন্তানদেরকে আমরা বেশি পার্লামেন্টে দেব, কিন্তু কুমিল্লার ভিতরে বিএনপির সবচেয়ে সেরা মেধাবী কারা তাদেরকে আমরা পার্লামেন্টে আনবো। এরপরে আরেকটা উচ্চকক্ষে আবার সুযোগ আছে, উচ্চকক্ষে 100টা আসন থাকবে। উচ্চকক্ষে ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আমরা বুদ্ধিজীবী, গবেষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, আইনজীবী হিসাবে দেশের সেরা আইনজীবী, রাষ্ট্রের কল্যাণে আইন তৈরি করতে পারবে, রাষ্ট্রের কল্যাণে রাষ্ট্রকে পরামর্শ দিতে পারবে, এই ধরনের মানুষগুলা বিএনপি যদি উচ্চকক্ষে 30টা পা, তাহলে ওই 30 জন তারা বেছে নেবেন, 50টা পেলে 50 জন তারা বেছে নেবেন। তাদের দলকেও ভালোবাসে, রাষ্ট্রকেও ভালোবাসে, রাষ্ট্রের কল্যাণে যার মেধা আছে মেধাবীদেরকে সেখানে পাঠাবে। এখন ভিপি নুরুল হক নূর পাইলেন 1% ভোট, সে পাবে 3টা আসন, 3টা আসনে তার দলের শীর্ষ 3 জন যাবেন। আর সাধারণভাবে যদি নির্বাচন এসে 100 আসনে নির্বাচন করে, 50টা আসনে নির্বাচন করে বা 25টা আসনে নির্বাচন করে, দেখা গেল যে ভিপি নুরই ফেল করে ফেলছে। এখন দলের প্রধানই যদি ফেল করে এখন বা সেক্রেটারি ফেল করছে, তখন হবেটা কি যে তাদের দলের যোগ্য লোকটা সংসদে গেল না, দেখা গেল মেধাবী লোকটা পিছনে পড়ে গেল। এরপরে তো নির্বাচনে কোনো খরচ আর থাকবে না, কারণ আপনার পেশি শক্তি ব্যবহার লাগবে না, 10টা গুন্ডা 20টা গুন্ডা লাগবে না। এই সমস্ত কিছু জানার পরেও বিএনপি যখন মানছে না এই সংস্কার, তখন বিএনপির সমালোচনা আমি করছি, আপনি করছেন, রাজনৈতিক দলগুলা করছে। এখন কিছু মানুষ বিএনপির বিরুদ্ধে আদা জল খেয়ে নেমেছে। এই কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মিডিয়ার সামনে বললেও দেশের মানুষ কতটুকু গ্রহণ করবে? আপনারা যারা এই মুহূর্তে আছেন, আমার এই ভিডিওটা যারা দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা কমেন্টস লিখুন, আপনাদের নিজের, অনেকেই আপনারা বিএনপি করেন, আপনারা কমেন্টস লিখুন যে এই কথার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের ভিতরে দেশ এবং জনগণের মানসিকতা কতটুকু উনি ফিল করতে পেরেছে, জনগণ কতটুকু বিএনপিকে ভালোবেসে মানে আগামী নির্বাচনে ভোট দিবে। বিএনপির প্রত্যেকটা থানা, জেলা কমিটিগুলার ভিতরে যে কোনো একটা বিষয় নিয়ে, ঠুনকো বিষয় নিয়ে বিভিন্ন হট্টগোল গন্ডগোলের অবস্থা আমরা দেখছি দলীয় কার্যক্রমের ভিতরে পর্যন্ত। জনগণ, আজকের জনগণ এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করেছে কি এই কারণে যে আপনারা আবার ভাগচুক করে খাবেন আর জনগণ তাকিয়ে তাকিয়ে থাকবে? জনগণ জীবন দিয়ে, রক্ত দিয়ে, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, ঢাকা যে সর্বশেষ সময়ে ঘেরো করা হয়েছিল, কারা ঢাকায় ঢুকেছিলেন 5 তারিখে, এই কথাটা আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে বাংলাদেশ।
তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখছেন এবং সবগুলো কি বলে আপনার বক্তাদের বক্তব্যগুলো শুনছেন। তো অবশ্যই আবার আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানায় দিবেন, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে মনে করেন যে যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, Nasir Islamic Media Center, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ভালো থাকবেন। একটু মজা করছি ভিডিওর মধ্যে, কেউ মাইন্ডে নেবেন না। আল্লাহ হাফেজ।